বন্ধু, আমার তো কাজে লেগে গেছে।
কেন বন্ধু, কি হয়েছে?
আমার ভিসা চলে আসছে রে বন্ধু, আমি তো চলে যাবো বিদেশ। কিরে, তোদের মন খারাপ কেন? হ্যাঁ, কি হয়েছে তোদের?
আমার তো জুয়া খেলে হারা গেছে গা।
পাশের বাড়ির মেহেদি জুয়া খেলে অনেক টাকা জিততে গেছে, ওর দেখে আমিও লাগালছিলাম, হাইরে গেছি গা।
সব নিষ্ঠুর, এগুলো কত না বলেছিলাম, এগুলো তো যাস না, জীবন ধ্বংস হয়ে যাবে। তারপরে তোরা এগুলো বুঝলি না আমার কথা, কথার কোনো মূল্যই দিলি না। যা, কথা তো শুনলি না, এখন যা চান্দা যা বসে থাক। আর একটা ভালো কথা বললাম তাও শুনলি না। জাকিরিয়া জিতেছে, মেহেদি জিতেছে, তাই বলে তুইও জিতে যাবি এ আশা বাদ দিয়ে? তাহলে সবাই খেলতো, সবাই জিতেতো, বাংলাদেশে কেউ বেকার থাকতো না, বুঝলি কি? আমাদের এই বাংলাদেশে নারী আর জুয়া ধ্বংস করে দিল আমাদের যুবক ভাইদের। এই নারী আর জুয়াতেই শেষ। তোরা আগেই বলেছিলাম, হ্যাঁ, তোমরা এই সব পথে যাস না, তারপরও গেলি, বুঝলি না তো আমার কথা, শুনলি না। যা এখন ঘুরে বেড়াগা, হ্যাঁ? এখন আর কি মন খারাপ করে কি করবি? আচ্ছা, কোনোদিন কি বলেছি মা বাবাকে একশো টাকা দিয়ে যাচ্ছে এটা খাও? ঠিকই তো জুয়াতে একশো টাকা দুশো টাকা লাগিয়ে দিস। হ্যাঁ, কি হলো আজকে? আমাদের সমাজটা এভাবে ধ্বংসের পথে চলে যাচ্ছে তোদের জন্য, আরো কিছু জুয়াখড়িদের জন্য।
তোরা এখানে কি করো? আমি তো আজকে জিততে গেছি গা জুয়া খেলে।
তোদের মতো ছেলেদের জন্য আমাদের সমাজে আজকে এই অবস্থা। তোরা আজ এভাবে জুয়া খুলে যদি কি পাস? আমি তো চলে যাবো বিদেশ, তখন আমাদের এই সমাজের কি হবে? এলাকার সবাই ফকিনি হয়ে যাবে।
কি বলছেন বুঝলাম না তো কথা।
চুপ বিয়াদব। এই পোলাটা কি দোষ করছিল? হ্যাঁ, এই পোলাটা রে তুই জুয়ার ভিতর নামিয়ে দেশে, পোলাটার তো জীবনটা শেষ। তোর মতো পোলাদের আমার মনটা চায় একেবারে শেষ করে দিই। তোদের মতো পোলাপানদের জন্য যুব যুব সমাজটা নষ্ট হয়ে গেল। যা এখান থেকে বেয়াদব কোথাকার। আর যদি শুনি ছেলে পিলেদের জুয়ার আড্ডাতে বসালছি, তার তোকে গ্রাম থেকে বের করে দে। বিয়াদব কোথাকার, বিয়াদব কোথাকার, যা এখান থেকে, বিয়াদব। তোদের যদি আর একবার দেখে জুয়া খেলতে, তোদের মেরা ফেলাবো এখান থেকে, যা বেয়াদব কোথাকার। আবার দাঁড়িয়ে আছে, যেতে পারিস না?
দেখ বন্ধু, রাজু ভাই ঠিকই বলছে, জুয়া খেলা তো ভালো না। এখন থেকে আমরাও আর খেলবো না, আর কাউকে খেলতে দেখলে আমরা নিষেধ করব।
হ্যাঁ রে বন্ধু, তুই ঠিকই কয়েছিস, আমরা আজ থেকে সমাজকে ঠিক করে নেব।
আচ্ছা বন্ধু, চল তাহলে।
চ,
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো এই ভিডিওটি কেউ সিরিয়াসলি নেবেন না, জাস্ট ফানি হিসাবে নেবেন। আমরা আমাদের সমাজটা এমন হয়েছে, আস্তে আস্তে সবাই জুয়ার পথে চলে যাচ্ছে। এভাবে কি দেখা যাচ্ছে, হয় পরিবারে অশান্তি, কে বউকে পিটছে, কে বাড়িতে গিয়ে ঝগড়া করছে, কে না খেয়ে থাকছে, কেউ আত্মহত্যা পর্যন্ত করছে। তো আমরা এটা জাস্ট একটু ভিডিওর মাঝে তুলে ধরলাম। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো অবশ্যই আমাদের ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো
লাইক করবেন।
এবং একটা কমেন্ট করে দেবেন।
সাবস্ক্রাইব
শেয়ার করে দেবেন।
কেউ ভুলবেন না। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।